হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? অনেকদিন পর বাইক মানে I mean থুকু অল্প বাইক ভিডিও করতেছি, কারণ করা হয় না। তো মন চাচ্ছে কোয়ার্টার একটা গ্রিল খাবো। তো সবসময় তো দোকানেই বসে বসে গ্রিল খাই, তো আজকে মন চাচ্ছে একটু বাসায় একটা কোয়ার্টার গ্রিল এনে খেয়ে দেখি কি অবস্থা। যে কারণে বাসা থেকে বের হওয়া। যাব খাজা রেস্টুরেন্টে, আমার বাসা থেকে অনেকটা দূর এই খাজা রেস্টুরেন্ট। তো খাজার কোয়ার্টার গ্রিলটা আমার কাছে ভালো লাগে, কারণ জানি না কেন কিন্তু আমার কাছে ভালো লাগে। মানে অনেক দিন ধরে এখানে এসে খাই তো, যে কারণে। তো শীত তো চলে আসছে, এখন রাতে বাইক চালালে গায়ের মধ্যে পুরো শীতের বাতাস শিরশির দিয়ে ওঠে। কি অবস্থা, ওরে বাবা রে বাবা, ঠান্ডা বাতাস। আমার দশটার আগে বাসায় আসতে হবে, এই হচ্ছে আমার টার্গেট। কয়টা বাজে? নয়টা বারো। আচ্ছা যাই হোক, গ্রিল চিকেন কিনতে তো আর বেশিক্ষণ লাগবে না, কারণ আমি তো চিকেন চাপ কিনতেছি না। তো বাইক নিয়ে যখনই বের হই, তো বাইক নিয়ে কিছু মানে বাইক রিলেটেড কিছু তথ্য দিয়ে দেই। তো আজকে বাইক রিলেটেড তথ্য হচ্ছে, শীতের দিনে হুম যারা বাইক রাইড করবেন তারা বাইক বের করে, মানে ওই যে কথা আছে না, বাইক স্টার্ট দিয়েই মানে বাইক রান করে দিবেন না, এটা শীতের দিনের জন্য। বাইক স্টার্ট দিয়ে মিনিমাম দুই মিনিট বাইকটাকে নিউট্রালে রেখে ইঞ্জিনটা গরম করবেন। এতে কি হয়, মানে আপনার মোবিল যেটা সেটা মনে করেন বাইকে মানে ইঞ্জিনের চারো সাইডে মোবিলটা ছড়ায়, মানে একটা মানে লুব্রিকেট হয়। তো যেটা পরবর্তীতে যখন বাইকটা আপনার রান করবেন আপনার ইঞ্জিনটা খুব দীর্ঘস্থায়ী হবে, তো এতে আপনার ইঞ্জিনটা খুব ভালো থাকবে। আর যদি আপনি বাইক স্টার্ট দিয়ে দেন টান, তাইলে ভাই মনে করেন ইঞ্জিনের অবস্থা শীতের দিনে বারোটা বেজে যায়। আসলে এই রোডটাতে বাইক অত বেশি টানা যায় না, কারণ শীতের দিনে রাস্তার মধ্যে পোকা ওড়ে তো, যে কারণে হাই ডিপার মেরে রাখছি কেন। দেখেন শীতের মধ্যে রাস্তাঘাটেও মানুষ বেশি একটা বের হয় না, কারণ ঠান্ডা তো, এই জন্য। আমি পাগল দেখে আমি বের হইছি। আর বাইক নিয়ে একা ঘুরতে কোনো মজা নাই, কারণ আমার টিমমেটরাও এখন <laughs> শীত তো, বাসায় বসে বসে হয়তো বা পাবজি ফ্রি ফায়ার খেলতেছে, আর আমি পাগল বের হয়ে গেছি রাস্তায়। বার হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি আবার ফুড লাভার তো, যখন যেটা খেতে মন চায় তখন সেটা আমার খেতেই হবে।
খাজা কি খোলা? খোলা। সব সময় আসলে এইখানে আমি বাইকটা পার্কিং করি। ইস, একটা কোয়ার্টার গ্রিল দেন, প্যাক পার্সেল, পার্সেল পিসটা কিন্তু ভালো দিয়েন। হ্যাঁ
আরে হ সাব্বির ভাই,
হুম না না রুটি না, জাস্ট কোয়ার্টার একটা গ্রিল আর সস আর সালাদ যেটা থাকে না দিয়া দেন। আঙ্কেল একটা কোয়ার্টার গ্রিল।
আর কিছু লাগবে না ভাইয়া? না
না না ধন্যবাদ। Task complete. আমার টার্গেট ছিল একটা কোয়ার্টার গ্রিল নিব, নিয়ে ফেলছি। এখন বাসার দিকে যাওয়া যাক। আমি কাজ খুব তাড়াতাড়ি করতে পছন্দ করি, আমার দ্বারা কাজ খুব তাড়াতাড়ি হয়। ও আচ্ছা, আমার বাই the way এই সব কিছু করতে আমার কতক্ষণ লাগছে? I mean পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট? কি আমি কি ধরা খাইলাম? এ হে এ হে, মেইন রোড দিয়ে যেতে হইব বুঝছি।